শুরু হয়ে গেল অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্প। তবে এই ক্যাম্পের মধ্যে কারা কারা আসবে, দেশি প্লেয়ার কজন থাকবে এবং বিদেশি প্লেয়ার কজন থাকবে, আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং আপনারা জানতে পারবেন এই ক্যাম্পের মধ্যে ফাহমিদুল ইসলাম, জায়ান হাকিম এবং কিউবা মিচেল থাকছে কিনা। বসুন্ধরা কিংস ক্লাব এবং আবাহনী ক্লাব থেকে এ পর্যন্ত দেশি খেলোয়াড় উনিশ জন এসেছে এই অনূর্ধ্ব ক্যাম্পের মধ্যে। ধীরে ধীরে আসছে এক এক পর এক খেলোয়াড়। এদের মধ্যে কারা জাতীয় দলে খেলবে তা এখনও নিশ্চিতঙ্কর করা হয়নি। তবে এই ক্যাম্পের মধ্যে এই পর্যন্ত প্রবাসী খেলোয়াড় কতজন এসেছে? অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পের মধ্যে প্রবাসীদের মধ্যে যুক্তরাষ্ট্রের খেলোয়াড় জায়ান আহমেদ এসে পৌঁছেছে, কিন্তু এখন এসে পৌঁছান নাই ফাহমিদুল এবং কিউবা মিচেলরা। তাহলে কি ফাহমিদুল কিউবা মিচেলরা এই ক্যাম্পে যোগ দিবেন না? তবে বাফুফে ক্যাম্পের ম্যানেজমেন্ট থেকে জানা গেছে ফাহমিদুল এবং কিউবা মিচেল এই ক্যাম্পে এসে অবশ্যই যোগ দিবে, কিন্তু এই ক্যাম্পে যোগ দিচ্ছে না জায়ান হাকিম। কিন্তু ফাহমিদুল এবং কিউবা মিচেল এই ক্যাম্পে কিন্তু অবশ্যই যোগ দিচ্ছে। তবে এই ছিল আজকের বাংলাদেশের ফুটবল নিউজ।